দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের কোমরভাঙ্গি কালীর মোড় বলে আর কি। এখানে একজন ব্যক্তি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছে, অর্থাৎ ঘরোয়া কবিরাজি যেটা বলে আমরা জানি। আজকে আমরা এসেছি তার বাড়িতে, তার মুখ থেকে বিস্তারিত শুনবো, যারা চিকিৎসা নিতে আসছে তাদের কাছ থেকেও শুনবো তিনি কোন কোন ধরনের চিকিৎসা দেন সে বিষয়েও আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ কবজ আলী, পিতা মৃত্যু মোহাম্মদ আনসার আলী। আমার বাড়িটা কোমরভাঙ্গি পুরাতন পাড়া, বর্তমানে এখন কালীর বাজার কয়। ভবিষ্যৎ প্ল্যানের মধ্যে মানুষের জানি সেবা করে যেতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন। আমি এই কার্তিক মাসে আমি আল্লাহ নাতে অমরা হজে যাবো ইনশাল্লাহ, আশা করছি ইনশাল্লাহ।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের ধোনারচর কালীমোড় গ্রাম। এখানে বসবাস করেন ৭৫ বছর বয়সী কবজ আলী। দীর্ঘদিন ধরে তিনি কোরআন হাদিস, কবিরাজি বই, লতা পাতা, গাছগাছালি দিয়ে কবিরাজি চিকিৎসার মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করছেন।
এটা তুলসী গাছ, এই তুলসীটা হলো রাম তুলসী। তুলসী গাছ তিন প্রকার, তার মধ্যে এটা হলো রাম তুলসী।
জন্ডিস রোগের জন্য এই গাছ ব্যবহার করেন।
এই গাছ ব্যবহার, এর উপরে কোনো গাছ গাছড়া নাই জন্ডিসের উপরে। চান্দার গোটা, এই গাছটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
দর্শক, যেমনটি বলছিলাম, ইনি সেই কবিরাজ, ওনার নাম কবজ আলী।
মোহাম্মদ কবজ আলী। আমি একটা জায়গায় কবিরাজি করতে গিয়েছিলাম, সেখান থেকে বাড়িতে ফিরলাম।
তাবিজ কবচ সহ চিকিৎসা বিষয়ক বইয়ে ভরা তার সংগ্রহশালা। রোগ নিরাময়ে তিনি নির্ভর করেন প্রাচীন গ্রন্থ ও প্রজন্ম থেকে পাওয়া জ্ঞান ভাণ্ডারে। এইগুলা কি কবিরাজি বই?
জি, এগুলা কবিরাজি বই। এই বইটা চারটা ভাষায় লেখা আছে। এই বইটার বহু ইনশাল্লাহ গুণ আছে, কেননা এই বইটার মধ্যে বহুত কিছু আছে, জান বা জাদু। আর মনে করেন যে একজনের স্ত্রী ভাত খাইছে না, কিংবা একটা মেয়ে সংসার হইতেছে না, এবং কি একটা ছেলেকে বান দিছে, আর অনেক রোগের চিকিৎসা আছে এই বইটার মধ্যে, চারটা ভাষায় লেখা আছে।
এই বইগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই বড় বইটা আনছে মিশর থেকে। এটাও দেখেন, এই যে আছে। আর শনিবারে অনেক লোক আসছিল, অন্তত আমি 10 থেকে 12 জনের কাজ আজকে করছি। মানে কাজ করতে হয় তো অনেক সময় লাগে, কতগুলা আরবি দিয়ে করতে হয়, কতগুলা গাছ গাছড়া দিয়ে করতে হয়।
প্রতি শনিবার ও মঙ্গলবার আশপাশের গ্রাম তো বটেই, দূর দূরান্ত থেকে রোগীরা আসেন তার কাছে। কেউ মুক্তি চান জটিল রোগ থেকে, কেউ বা দাম্পত্য কলহ কিংবা প্রেমের জটিলতা সমাধানে, আবার কেউ আসেন জন্ডিস, ডায়াবেটিক্স, শারীরিক নানা সমস্যার চিকিৎসা নিতে।
আমার বাড়ি কর্তিমারি এলাকায়।
করতে পারি।
জি।
এটা তো কোমর ভাঙ্গি।
এটা কোমর ভাঙ্গি, হ্যাঁ।
আচ্ছা, এইখানে কেন আসছেন আপনি?
এইখানে আমি প্রায়ই আসি, শনিবার মঙ্গলবার দেখি হয়তো ওনার সিরিয়াল দেয় রুগী। হ্যাঁ, আবার নিজে আবার আমি অনেক দিন আগে থেকে জানি উনি চিকিৎসক।
আজকে কি আপনি চিকিৎসা নিতে আসছেন?
আমি মাঝে মাঝে আমিও পরামর্শ নিতে আসি, চিকিৎসা নেই, বুঝলেন।
ও আচ্ছা, আপনার সমস্যা বলা যাবে কি?
আমার সমস্যা আর কি, এই তো এই যে পারিবারিক সমস্যা আছে।
কি সমস্যা নিয়ে আসছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কবিরাজ কবজ আলীর বাড়িতেই রয়েছে নানা ধরনের ঔষধি গাছের সমাহার। তিনি বন বাদার থেকে সংগ্রহ করেন বিভিন্ন গাছের লতাপাতা, তা থেকেই তৈরি করেন নানা ধরনের চিকিৎসা উপকরণ।
জি,
এই চিকিৎসা আসলে আপনি মূল উপাদান যেগুলা ব্যবহার করেন, কি কি আসলে ব্যবহার করেন?
অনেক কিছু গাছ গাছালি ব্যবহার করি, অনেক অনেক বাইনাতে ওষুধ কিনতে, অনেক কিছু কিনতেও হয়।
গাছ গাছগাছালি।
আল্লাহর রহমত, আমার গুণ না থাকলেও গাছ গাছড়ার গুণ আছে। আমি শত শত প্রকার গাছ গাছড়া আমার কাছে আছে এবং আমি কাজও জানি ইনশাআল্লাহ।
তার চিকিৎসায় অনেকে পেয়েছেন আশার আলো। তাই গ্রাম জুড়ে আজও তিনি আস্থা আর ভরসার প্রতীক।
ভাইজানের নাম বলবেন একটু।
মোহাম্মদ হাবিল উদ্দিন। আমি আমি এই এলাকার লোকই। আমি আমার ছোটবেলায় মির্কি গ্রাম আছিল, অনেকেই জানে গ্রামের। কিন্তু আমি যে কবজ আলী ভাইয়ের কাছে চিকিৎসা হয়েছি, আল্লাহর রহমতে আমার তখন থেকে মাফ হয়ে গেছে। আমার বাড়িরও অনেক ছোট টুকিটাকি চিকিৎসা আর দিয়ে করাইছি।
মোহাম্মদ কবজ আলী ভাই কবিরাজ, সে অনেক ভালো, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তার চিকিৎসা ভালো, আমাদেরও চিকিৎসা আমরা নেই, আমরাও দেখি অনেক দূর থেকে লোক আসে, দাঁত ভাঙ্গা, পাথরের চর, এদিক থেকেও লোক আসে, আইনা ওনার কাছে চিকিৎসা হয়, আল্লাহ রহম সবাই বলে যে না ভালো। তা আমরা ছোটবেলা থেকে দেখতে আসি যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কেউ অভ্যন্তরী আল্লাহ রকম অভিযোগ আনে নাই। মোহাম্মদ কবজ আলী ভাই উনি খুবই কবিরাজ ভালো, আমরা ছোটবেলার থেকে দেখে আসতেছি।
আমাদের উপকার হয়, কারণ উনি আমাদের এলাকার লোক, আমাদের পাড়ায় ওনার দ্বারা আমাদের এলাকার অনেকে ইনশাআল্লাহ খুব আরোগ্য লাভ করছে।
আমি দীর্ঘদিন থেকে দেখি অনেক দূর দূরান্ত থেকে মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে ওনার কাছে আসে। বিশেষ করে মঙ্গলবার আর শনিবার মোটামুটি দেখি সিরিয়াল ধরে, দূর দূরান্ত থেকে আসে।
জীবনের শেষ সময়ে এসে কবজ আলীর একটাই স্বপ্ন, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সেবা করে যাওয়া।
আমার বয়স ৭৫ বছর চলছে
৭৫ বছর। আপনি এখন সবল সুস্থ মানুষ আছেন। যাই হোক, তো আপনার এই চিকিৎসা নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি?
ইনশাল্লাহ। দোয়া করবেন আমি ভবিষ্যৎ প্ল্যানের মধ্যে মানুষের জানি সেবা করে যেতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন। আমি এই কার্তিক মাসে আমি আল্লাহ নাতে উমরা হজে যাবো ইনশাল্লাহ, আশা করছি ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে।
আমার বাবার বাড়ি হচ্ছে কোমরভাঙ্গি পুরাতন ভাড়া, যাদুরচর ইউনিয়ন, রৌমারী থানা, কুড়িগ্রাম জেলা।
আমার বয়স বর্তমান 37 বছর। আমি জন্মের সংলগ্ন থেকে দেখছি আমার বাবা এখানে কবিরাজি চিকিৎসা দিচ্ছেন। আমরা অনেক তাদের মানা করি যে এগুলো দেওয়া ঠিক না বা দিয়েন না, মানুষের বাড়ির ভিতরে ভিড় জমায়, কিন্তু উনি মানছে না। উনি বলে যে আমরা সেবা দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা এনার মাধ্যমে অনেক মানুষের সেবায় কামেলা দান করছে, যার দরুন উনি আজ পর্যন্ত কবিরাজি চিকিৎসা দিচ্ছেন। আল্লাহ তাআলা রোগ সবারই দিছে, কিছু কিছু রোগ আছে যেগুলো ডাক্তার অপারগ হয়ে গেছে, ওগুলো রোগের চিকিৎসা নিতে এখানে আসে। যারা এই ধরনের জটিল রোগে আক্রান্ত আছেন ইনশাল্লাহ এখানে যোগাযোগ করবেন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলার ইবাদত করেন, উনি সবকিছু মাফ করেন, কিন্তু ইনি মাত্র উসিলা। যে সকল রোগীরা আসছেন এখানে এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রোগের আরোগ্য লাভ করবেন। আখির দাওয়ানা।
গ্রাম বাংলার মাটির গন্ধ আর মানুষের আস্থার নাম এই কবজ আলী। বয়সের ভারে নত হলেও সেবার মনোবল তার আজও অটুট। হয়তো একদিন তিনি থাকবেন না, কিন্তু মানুষের বেঁচে থাকবেন একজন কবিরাজ, মানবসেবী কবজ আলী।
মানুষের সেবাটাই আমার বিশেষ উদ্দেশ্য। আল্লাহ যদি মানুষের সেবা করে যাইতে দেয়।